আসসালামু আলাইকুম। দুই পেয়ার রানিং হেলমেট আছে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, সেল করা হবে। এখানে একটা সেকশনের মাদি, সেকশনের মাদি আছে, দুই জোড়া আপনার ইয়ে আছে, এক জোড়া স্টেনসিল শ্যালো আছে আর এক জোড়া ব্ল্যাক শ্যালো আছে। যদি কারো ব্ল্যাকের স্টেনসিলের একটা, এটা মাদিটা এখানে আছে, আর এক জোড়া লাল আপনার সেকশন ছিল, সেকশন হচ্ছে আপনার শ্যালো আছে, লাল শ্যালো আর কি। পার মোজা তো দেখছেন সবগুলোরই, সেল করা হবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এখানে একজোড়া মোরহেড আছে, এখানে একটা চড়া মাদি আছে, এখানে সেকশন ছিল একজোড়া ডিম নিয়ে বসে আছে, এখানে একজোড়া ব্ল্যাক আছে। মডার্ন আছে, ঘুমোচ্ছে সব খাইয়ে। একটা ডিম নিয়ে বসে আছে। একজোড়া সিরিয়ান শিখে আছে, বেবি এটা, হ্যাঁ? এটা কেবল 5 6 6 পারবো নিয়ে হয়েছে আর কি। এরকম বারটা সব কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। এই একটা ডিম নিয়ে বসে আছে, আছে একজোড়া অপরাজিত আছে, এই আর একজোড়া মডার্না আছে মাশাআল্লাহ। একজোড়া রোমান গাল আছে, নিউ অ্যাডাল্ট। এই একজোড়া সিরিয়ান শিখে আছে, ইস্টার্ন সিল্ক কালার, ডিম ফুটার কা দেখা গেল প্রায় 10-12 দিন হয়ে গেছে মানে। এই একজোড়া শখিন আছে মাশাআল্লাহ। সব ঘরে বাইরে তো দূর থেকে করতেছে, কোয়ালিটি ভালো হবে না। আমি।